আশা করি সবাই ভালো আছেন। দুই তিনটা ভিডিওর আগে আমি philosophy নিয়ে একটি ভিডিও করেছিলাম, আর মনে মনে চিন্তা করছিলাম যে philosophy নিয়ে আরও কিছু পর্ব আমি আনবো এবং আরও অনেক ফিলোসোফার মানে দার্শনিক নিয়ে আমি কথা বলবো এবং তাদেরকে নিয়ে ভিডিও হবে। তো সেই ক্যাটাগরিতে মোটামুটি আজকের ভিডিওটি আমি philosophy নিয়েই করতে যাচ্ছি। বিশ্ববিখ্যাত দার্শনিক Plato, আমরা হয়তো কম বেশি মোটামুটি বইয়ের পাতায় তার নাম শুনেছি এবং তাকে মোটামুটি নামে চিনি, কিন্তু আমি আজকে তার এমন কিছু তত্ত্ব, সংজ্ঞা বা উক্তি আপনাদেরকে জানাবো যে এই সংজ্ঞা, উক্তি কিংবা তত্ত্ব যদি আপনি জানেন তাহলে আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। হ্যাঁ, যদি আপনি জানেন এবং মানেন। Plato যখন থেকেই জ্ঞান বিদ্যা নিয়ে কাজ করে, যখন থেকেই তিনি দার্শনিক বিদ্যা নিয়ে চর্চা করে, তখন থেকেই তিনি একটি উদ্দেশ্য ছিল। হ্যাঁ, গ্রিক ভাষায় এই তত্ত্ব বা এই যে তার একটি আহ্বান, তার নাম তিনি দিয়েছিলেন ইউডাইমোনিয়া। এটা হচ্ছে গ্রিক শব্দ। তো ইংরেজি এই শব্দের প্রতিশব্দ বা এর অর্থ যদি হ্যাপিনেস কিংবা হচ্ছে হ্যাপি, মানে বাংলায় যদি আমরা করতে যাই সুখী লাইফ, এটা না হয় না, কোনোভাবেই না। এই যে ইউডাইমোনিয়া গ্রিক শব্দ, এর পরিপূর্ণ কোনো শব্দ ইংরেজিতেও নাই, আবার বাংলায়ও খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, তাই আমরা মোটামুটি এটাকে ধরে নিব যে এইটার অর্থ হচ্ছে পূর্ণতা। কারণ তিনি এই ইউডাইমোনিয়াতে শুধুমাত্র হ্যাপিনেসের কথা বলেন নাই, সুখে থাকার কথা বলেন নাই, সুখ দুঃখ মানে সব কিছু মিলিয়ে পরিপূর্ণ একটা জীবনের কথা তিনি বলে গেছেন। Plato হচ্ছে বিশ্ববিখ্যাত দার্শনিক। তো তার এমন উক্তি, তার জীবন পরিবর্তন, উন্নত জীবন, উন্নত রাষ্ট্র, মানে ভরা হাজার হাজার তত্ত্ব, হাজার হাজার উক্তি, হাজার হাজার দর্শন চিন্তা পৃথিবীব্যাপী ছড়ানো, তাই না? তো আমি আজকে মূলত সবগুলো তো আলোচনা করা সম্ভব নয়, এজন্য আমি আজকে চারটা এমন গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, তিনিও সেই চারটা বিষয়টাকে খুবই প্রাধান্য দিয়েছেন, গুরুত্বপূর্ণ মনে করছেন মানব জীবনের জন্য, রাষ্ট্রের জন্য, সেই মূল্যবান চারটি বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো মানব জীবনের জন্য খুবই দরকার। তার এই চারটা নীতির এক নম্বরে হচ্ছে গ্রিক ভাষায় একটি শব্দ আছে, তাকে বলা হচ্ছে ডোক্সা। হ্যাঁ, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে কমন সেন্স। হ্যাঁ, সবাই চিনবেন আশা করি কমন সেন্স। আমরা একজনে আরেকজনকে বলি, এই তোমার কমন সেন্স নাই। হ্যাঁ, কমন সেন্স। আর বাংলায় এটাকে বলি আমরা হচ্ছে কাণ্ডজ্ঞান, তাই না? কাণ্ডজ্ঞান, এই তোমার কি কাণ্ডজ্ঞান নাই, তোমার কি জ্ঞানবোধ নাই, তুমি এরকম একটা কাজ করলে। তো এই ডোক্সা, গ্রিক শব্দের ডোক্সা সম্পূর্ণ ভ্রান্ত একটি ধারণা।
মানুষের কাণ্ডজ্ঞান বলতে আসলে যেটা বোঝায় সেটা হচ্ছে পূর্বপুরুষগণ কি করে গেছে সেই অনুযায়ী সেটাকে করার চেষ্টা করি। আর যদি কোথাও ভুল হয় আমাকে এসে বলে তোমার কি কাণ্ডজ্ঞান নাই, কমন সেন্স নাই, ডোকসা নাই। তো সেটাকেই তিনি ভুল বলে ইয়ে করেছেন যে আসলে কমন সেন্স থাকাটা জরুরি নয়, ডোকসা থাকাটা জরুরি নয়, মূলত আমাদেরকে আরও গভীরভাবে চিন্তা করতে হবে, আমাদেরকে অনুসরণ করা বন্ধ করতে হবে, অনুকরণ করা বন্ধ করতে হবে, আমাদেরকে বেশি বেশি চিন্তা করতে শিখতে হবে, আরও বেশি চিন্তা করতে হবে। ঠিক আছে, এটা গেছে ফার্স্ট, চারটার মধ্যে একটা। দ্বিতীয় নম্বরে তিনি বলতেছেন আরও বিচক্ষণভাবে আমাদেরকে ভালোবাসা কি সেটা জানতে হবে এবং আরও বিচক্ষণভাবে ভালোবাসতে হবে। প্লেটোর সিম্পোজিয়াম নামক একটি বই আছে, প্লেটোর লেখা। এই বইতে তিনি আগাতন নামক একজন শিল্পী ছিল সেই সময়কার, তার আঁকা একটা ছবি ওই বইতে তুলে ধরেছেন। ঠিক আছে, এই মূলত ছবিটা একটা নৈশভোজনের একটি অনুষ্ঠানের একটি ছবি, যেখানে প্লেটোর গুরু socrates ছিল, Plato ছিল, এই শিল্পী আগাতন ছিল, আরও অনেক ব্যক্তি ছিল। তো socrates সাহেবকে প্রশ্ন করা হয় যে ভালোবাসা কি, ভালোবাসা মানে কি, এই সম্পর্কে প্রশ্ন করা হয়। তিনি গল্পের এটা বলতেছেন যে আমার গুরুর কাছে এটা আমি প্রশ্ন করেছিলাম, তিনি এভাবে এভাবে socrates এর উক্তিটা তিনি তুলে ধরলেন। তো socrates এখানে বলল যে ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস যে আমরা কখনোই ভালোবাসতে পারি না যদি আমরা না ওই মানুষটা যাকে ভালোবাসছি তার কাছ থেকে কিছু না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা তাকে ভালোবাসতে পারি না। তো কি পেতে পারি? তিনি বলতে চাচ্ছেন কখনোই পারি না যদি আমরা তার থেকে কিছু আশা না করি, তার থেকে কিছু না পাই, তাহলে তাকে আমরা কখনোই ভালোবাসতে পারি না। এটাই হচ্ছে ভালোবাসা, socrates এর উক্তি। ঠিক আছে, তো তিনি এই বিষয়ে আরো একটু সংজ্ঞায়িত করার চেষ্টা করেছেন যে কি পেতে পারি, কোনো কিছু স্বার্থ সেটা কি হতে পারে। তো আমরা যে সেই ভালোবাসার মানুষটার কাছ থেকে ভালো সময় চাই, ভালো একটা সময় কাটাতে চাই, এটাও তারই চাওয়া হতে পারে এমনটা। যাই হোক, আমি গভীরে চিন্তা করি না এই বিষয়টা নিয়ে, কিন্তু এটা তো গেল socrates এর ধারণা। Plato এই বিষয়টা নিয়ে খুব ভালোভাবে চিন্তা করেছেন যে আসলে কি, তার গুরুর উক্তিটাও দিয়েছেন, সেই সাথে তার কিছু লেখা বা তার চিন্তা ভাবনাও তিনি তুলে ধরেছেন। Plato ভালোবাসা সম্পর্কে কি বলতে চাচ্ছেন? প্লেটোর মতে ভালোবাসা হচ্ছে এমন এক জিনিস, আমরা কাকে ভালোবাসি? যখন আমার ভিতরে অনুপস্থিত, আমার স্বভাবে অনুপস্থিত এমন কিছু অন্যজনের ভিতরে আমি দেখতে পাই, আমার ভিতরে নাই এমন কোনো ভালো গুণ আমি অন্যর ভিতরে দেখতে পাই, বা অন্যের কোনো ভালো গুণে মুগ্ধ হয়ে আমি সেই ভালো গুণও নিজের ভিতরে আনতে চাই, এটাকেই হচ্ছে ভালোবাসা হিসেবে তিনি সংজ্ঞায়িত করেছেন Plato. ঠিক আছে, Plato এই ব্যাপারে আরো বলতে চেয়েছেন যে ভালোবাসায় আমরা এই মুহূর্তে 2024 সালে এসে আমরা সবসময় চিন্তা করি যে তুমি আমাকে যদি সত্যিই ভালোবাসো তাহলে আমি যেমন এমনটাকেই তুমি ভালোবাসো। কিন্তু Plato এই যুক্তিটাতে কখনোই বিশ্বাস করেন না, এই যুক্তিটাতে কখনো বিশ্বাসও করেনও নাই। তিনি বলতে চেয়েছেন যে ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা তখনই হতে পারে যখন আপনি তাকে, যদি তার ভিতরে কোনো বদগুণ থেকে থাকে সেটা থেকে তাকে ওভারকাম করাতে পারেন বা তার ভিতরে সৎগুণ ঢোকাতে পারেন, সেটাই হচ্ছে ভালোবাসা। আপনি মানে ওইটাকে তিনি ভুল ধারণা হিসেবে ধরেছেন যে যেমন আছে তেমন হিসেবেই তাকে ভালোবাসা, এটা কখনো ভালোবাসা হিসেবে তিনি ধরেন নাই। এই তার মূল বক্তব্য ছিল যে আপনি যদি কাউকে সত্যিকারে ভালোবাসেন তাহলে তার ভিতরে থাকা বদগুণগুলো সরিয়ে আপনি তাকে সৎগুণে আনতে সাহায্য করবেন এবং সেও যদি আপনাকে ভালোবাসে তাহলে সেটা আনন্দে গ্রহণ করে সে তার বদগুণগুলো সরানোর চেষ্টা করবে। বদগুণ না হোক, যে কোনো গুণ, হ্যাঁ, বা ভালো কোনো দিক, সৌন্দর্যগত কোনো দিক। এটা ছিল ভালোবাসা নিয়ে Plato এবং socrates. আচ্ছা, Plato নিয়ে আলোচনা করলে কিন্তু socrates চলে আসে, তার কারণ socrates জীবনে কোনো কথা লিখে যাননি, তিনি যা কিছু তাকে আমরা চিনেছি যে কোনোভাবেই প্রত্যেকটা ক্রেডিট হচ্ছে প্লেটোর। প্লেটোই তার বইয়ে socrates এর উক্তি কোনো না কোনোভাবে টেনে এনেছেন যে আমার গুরু socrates এটা বলতেন, এটা বলতেন, socrates এর লেখা কিছুই নেই, ঠিক আছে, এই জন্য socrates এর আলোচনা চলে আসে। আচ্ছা, যাই হোক, আমরা এখন তৃতীয় নাম্বার যে তত্ত্বটা আছে প্লেটোর সেটাতে যাই। সৌন্দর্যের গুরুত্ব দিয়েছেন তিনি। আমরা যে জীবন ধারণ করি আমাদের জন্য আহামরি গুরুত্বপূর্ণ নয় সৌন্দর্যের, তাই না? আমরা যে কুৎসিত যদি হই তাহলে কিন্তু আহামরি সমস্যায় আমাদের পড়তে হয় না, তাই না? কিন্তু আমরা কেন তারপরও আহামরি সমস্যা হয় না, আহামরি সমস্যায় পড়ি না, তবুও কেন আমরা সৌন্দর্যটাকেই বেশি প্রাধান্য দেই বা সৌন্দর্যকে কেন পছন্দ করি? এই প্রথম কোনো দার্শনিক সৌন্দর্য নিয়ে কোনো একটা প্রশ্ন করেছেন যে মানুষ কেন সৌন্দর্যকে পছন্দ করে, সুন্দর জিনিস কেন পছন্দ করে। এটা নিয়ে পরবর্তীতে অনেক আরো বড় বড় দার্শনিক আলোচনা করেছেন, সমালোচনা করেছেন। যাই হোক, তারপর তিনি বলতে চেয়েছেন যেহেতু মানুষ সৌন্দর্য পিপাসু, সুতরাং মানুষকে সৌন্দর্যের দিক দিয়ে সৌন্দর্যপূর্ণ কিছু দিয়ে মানুষকে সচেতন করতে হবে। তিনি মূলত সংস্কৃত কর্মী কিংবা কবি, সাহিত্যিক এই ধরনের মানুষদেরকে তিনি একটি দায়িত্ব দিতে চেয়েছেন। তিনি বলতে চেয়েছেন যে শিল্পকলাই হতে পারে মানুষকে ভালো কিছুর জন্য, ভালো কিছু করার জন্য ডাকার বিজ্ঞাপন। হ্যাঁ, আমরা কোনো একটা পণ্যের জন্য যেমন বিজ্ঞাপন দিই, ঠিক তেমনভাবেই এই যে সংস্কৃত শিল্পকলা, এই কলা আবার খাওয়ার কলা না, কিন্তু এই কলা হচ্ছে শিল্পকলা। এই শিল্পকলাই হতে পারে মানুষকে ভালো কাজের জন্য ডাকার বিজ্ঞাপন। চতুর্থ নম্বরে তিনি বলতেছেন সমাজ পরিবর্তন।
এই সমাজ পরিবর্তন কেমন হতে পারে? তিনি বলতে চাচ্ছেন একটি সমাজ বা একটি রাষ্ট্রের উন্নয়নের জন্য, একটি রাষ্ট্রের মানে সঠিক পথে চালানোর জন্য শুধুমাত্র সৈন্যদের, সেই সময় কিন্তু দেখা যেত সব মানুষ সৈন্যদেরকে বেশি প্রাধান্য দিত। এমন একটা সময় আমি বইয়ে পড়েছি যে তখন কিন্তু শুধুমাত্র মানুষের মূল চাহিদা ছিল খাওয়া দাওয়া, তারপর হচ্ছে সন্তান জন্ম দেওয়া। সন্তান জন্ম দিতে দিতে তারা কল্পনা করতো যে আমার একটা সুন্দর সন্তান হবে, ছেলে সন্তান, যে ভালো বীর পুরুষ হবে, সৈন্য হবে, ভালো সৈন্য হবে, ঠিক আছে, এমন চিন্তা ছিল। মানে তাদের মূল চাহিদা ছিল ভালো সৈন্য উৎপাদন করা দেশে। কিন্তু socrates এইটাকে বেশি একটা মূল্যায়ন করতো না। তিনি বলতে চাইতো যে একটি রাষ্ট্রের উন্নয়নের সবচেয়ে মূল চালিকা শক্তি হবে হচ্ছে নাগরিকের যে পূর্ণতা, যে প্রথমেই বলেছিলাম ইউডাইমোনিয়া, এইটা যদি সব নাগরিকরা বুঝতে পারে, এটা যদি সব নাগরিকদেরকে জানানো হয়, তাহলেই একটি সমাজ সুন্দরভাবে চলতে পারে। আবার এই যে সমাজ পরিচালনার সুস্থতা, সুস্থভাবে সমাজ পরিচালনা, এটার আবার চারটা ভাগ করেছেন তিনি। The republic বইতে কিন্তু এটা নিয়ে বিস্তর আলোচনা করেছেন, কিভাবে একটা সুস্থ সমাজ হতে পারে। socrates কে নিয়েও আলোচনা করেছেন। গত পর্বে socrates এর যে আলোচনা করেছিলাম সেখানে কিছু কথা যে আদর্শ সমাজ কেমন হবে এটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে সেটি করবো না। আজকে Plato কি বলতে চেয়েছেন আদর্শ সমাজে, যে চারটা পয়েন্ট মানে এই আদর্শ সমাজ নিয়ে, সেটা আমরা একটু জানার চেষ্টা করি। এক নম্বরে তিনি বলতেছেন অনুকরণযোগ্য নতুন বীরের প্রয়োজন। হ্যাঁ, তো এই বীর কারা বা কাদেরকে অনুকরণ করতে হবে বা কারা অনুকরণযোগ্য। আচ্ছা, আমরা এখন বর্তমান সময় দিয়ে একটা উদাহরণটা নিই যে বর্তমান সময়ে আমরা কাদেরকে অনুকরণ করি, কাদেরকে ফলো করি, আমরা কাদের ভক্ত। আমরা হিন্দি সিনেমার দিকে তাকাই। আমি যেহেতু বাংলাদেশ থেকে বলতেছি, আমাদের এই দেশে কিংবা ওই দেশে, সব দেশে আশপাশে আমরা বিভিন্ন ফিল্ম দেখি, তাই না, ছবি দেখি। এই ছবিতে একটা নায়ক ক্যারেক্টার থাকে, এই নায়ক ক্যারেক্টারে অনেকেই ভক্ত হয়, ওই চরিত্রটাকে অনেকেই পছন্দ করে। আচ্ছা, যদি আপনি একটি ফিল্ম দেখেন, তখন আপনি ফিল্মটার নায়ককে পছন্দ করবেন এবং কি সেই নায়ক যদি ভুল কাজও করে আপনি তাকে সাপোর্ট দিচ্ছেন, তাই না? বর্তমান সময়ে আমি উদাহরণ দিয়ে বলি, কেজিএফ মুভিটা যে বানানো হলো, এরপর যে অ্যানিম্যাল মুভি, রণবীর কাপুরের যে মুভিটা বানানো হলো, এখানেও, তাছাড়া আরও বেশ কয়েকটা মুভি আছে যেখানে নায়ক হচ্ছে বড় মাপের একজন খুনি, মানুষ খুন করতেছে, মানে অ্যাটিটিউড, তবুও মানুষ তাকে পছন্দ করতেছে, তাকে হাততালি দিচ্ছে, তাকে ভালো বলতেছে এবং তার অ্যাটিটিউডটাকে গ্রহণ করতেছে।
তাহলে তিনি যে ভয়টা পেয়েছেন যে অনুকরণযোগ্য নতুন বীরের প্রয়োজন, সেই বীর তো এরা না যারা অন্যায়কে প্রমোট করে, যারা হত্যাকে প্রমোট করে ছবি বানাচ্ছে এবং তাদেরকে মানুষ ফলো করছে। তিনি চেয়েছিলেন যে এইটা করা যাবে না, একটা বিধিনিষেধের ব্যাপার থাকবে যেখানে কোনটা দেখানো হবে এবং কোনটা দেখানো যাবে না, এই বিষয়ে মানুষকে একটু সচেতন করতে হবে, বা বিশাল একটা কি বলে যে একটা বাধ্যবাধকতা থাকবে সমাজের ভিতরে। Plato এই জায়গাতে আরো কিছু যোগ করেছেন যে আসলে আপনি কাকে ফলো করবেন সেটা আপনার ব্যাপার। আপনি একজন সিনেমার নায়ক যে কিনা গোগ্রাসে খুন করছে, মদ খাচ্ছে, নেশা করছে, এমনকি মেয়েদেরকে উত্ত্যক্ত করতেছে, তাকে আপনি ফলো করছেন গোগ্রাসে, তাই না? যে কারণ সে নায়ক, অনুকরণযোগ্য। এজন্য আপনি কাকে ফলো করবেন, তাকে ফলো করবেন নাকি সমাজের একজন দার্শনিককে ফলো করবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে তিনি বলতে চেয়েছেন যারা নিম্ন শ্রেণীর মস্তিষ্কের মানুষ তারাই এই সমস্ত হিরো বা হচ্ছে নায়কদেরকে পছন্দ করে, আর যারা উচ্চ শ্রেণীর মস্তিষ্কের মানুষ তারাই হচ্ছে সমাজে দার্শনিক যারা আছে, যারা চিন্তা করতে পারে, যারা চিন্তা ভাবনায় বিশ্বাসী, ভালো এবং মন্দের তফাৎ বোঝে, তাদেরকে ফলো করে। আচ্ছা, তৃতীয় নম্বরে তিনি বলতেছেন সমাজের মানুষের সুশিক্ষার প্রয়োজন। আচ্ছা, এই সুশিক্ষার প্রয়োজন এই কথাটা তো আর প্লেটোর কাছ থেকে শোনার দরকার নাই, সাধারণ মানুষই তো বোঝে যে সুশিক্ষা আসলে মানুষের প্রয়োজন। কিন্তু প্লেটোর এই সুশিক্ষার মধ্যে আবার কিছু কথা আছে যেগুলো আপনাকে নতুন করে ভাবাতে পারে, তাই না? তিনি বলতে চাচ্ছেন সুশিক্ষা কোনটা? Plato একটি স্কুল খুলেছিল তার সময়, ওই সময়, যা স্কুলটার নাম হচ্ছে the academy. হ্যাঁ, তার স্কুলের নাম হচ্ছে the academy. তিনি এই স্কুলে কি শিখাতেন? সুশিক্ষা বলতে তিনি কি বোঝাতেন? তিনি এই স্কুলে শিখাতেন কিভাবে সুন্দরভাবে বাঁচতে হয় এবং কিভাবে সুন্দরভাবে মরতে হয়। হ্যাঁ, এখন যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান, এখন যদি আপনি হার্ভার্ডের মতন বড় বড় বিশ্ববিদ্যালয়ে গিয়ে বলেন যে আমি কিভাবে সুন্দর করে বাঁচতে হয় এটা শিখতে চাই এবং আমি কিভাবে সুন্দর করে মরতে হয় এইটা শিখতে চাই, তবে আপনাকে নিশ্চয় তারা কি বলবে যে পাগল, আর নতুবা আপনাকে পুলিশে ধরিয়ে দিবে যে সুন্দর করে মরতে চায় একে কি করা যায় দেখুন আপনারা। তাই এই জায়গায় তিনি বলতে চেয়েছেন যে সুন্দরভাবে কিভাবে জীবনে খুশি থাকতে হয়, কি পেলে মানুষ খুশি হয়, মানে আত্মজ্ঞানী কিভাবে হয়ে ওঠে, কিভাবে জীবনে সফলতা, কোনটাকে সফলতা বলতেছে, কোনটাকে অসফলতা, মানুষের জীবনের মর্ম, এইটাকে মূলত তিনি সুন্দরভাবে বাঁচা শেখানোর একটা পার্ট বলেছেন। আর সুন্দরভাবে মরা মানে তিনি এটা বলেন নাই যে আমরা আত্মহত্যা কিভাবে সুন্দরভাবে করতে পারি, তিনি এটা বলতে চেয়েছেন যে জীবনকে পরিপূর্ণভাবে উপভোগ করার পর আপনি মরবেনই, যখন আমরা সবাই মৃত্যু মুখে মুখের অভিযাত্রী, সবাই মরবো, কিন্তু সুন্দরভাবে কিভাবে মরতে পারি জীবনটাকে উপভোগ করে, এটাই হচ্ছে তার লজিক। তো তিনি বলতে চেয়েছেন সুশিক্ষা মানে এমন শিক্ষা হতে হবে যেখানে জীবন পরিচালনার, জীবন চালানোর পরিপূর্ণ শিক্ষা থাকতে হবে, জীবন চালানো এবং মৃত্যু, এই দুইটা বিষয়। আচ্ছা যাই হোক, চতুর্থ নাম্বার শেষ করে দিই দ্রুত, কারণ অনেক সময় হয়ে যাচ্ছে, লম্বা ভিডিও অনেকেই দেখতে চায় না, অনেকে বোর হয়। তো চতুর্থ নাম্বারে তিনি বলতে চাচ্ছেন উত্তম শৈশব, একটি শিশুকে সুন্দর একটি শৈশব দান করতে হবে। তো তিনি বলতে চাচ্ছেন যে অনেক শিশুই জন্মগ্রহণ করে ভাগ্যবান হয়ে, মানে ভালো ঘরে জন্ম নেয় এবং সুন্দর পিতামাতা পায়, তাই না, যাদের কাছ থেকে সেই শিশুরা ভালো শিক্ষা নিতে পারে এবং কিভাবে জীবনে বাঁচতে হয়, কিভাবে জীবনকে উপভোগ করতে হয়, মানুষ হতে হয় পরিপূর্ণ, অন্যায় থেকে দূরে থেকে, এটা সে পরিবার থেকেই শিখে যায়, তারা ভাগ্যবান। কিন্তু বেশিরভাগ মানুষই, 90 ভাগ মানুষই, 90 ভাগ শিশুই ভালো শৈশব পায় না বাবা মায়ের কারণে। হ্যাঁ, এর কারণ অনেক দেখিয়েছেন তিনি, হয়তো যা অনেক পথ শিশু, তাদের কথা রেখে, তাদের কথা বাদ দিয়ে তিনি যেসব শিশুদের বাবা মা আছে তারপরও তারা ভাগ্যবান নয়, তাদের কথা বলতে চেয়েছে। তারা কেমন? যে সমস্ত বাবা মা ভালো মন্দ বোঝে না, তারা শিশুকে কিভাবে ভালো মন্দ বোঝাবে? যেমন আমি ডাক্তার হতে পারিনি, আমার সন্তান ডাক্তার হবে। আমি ইঞ্জিনিয়ার হতে পারিনি, আমার সন্তান হবে। আমি নাচতে পারে না, আমার সন্তান নাচবে। আমি গায়ক হতে পারিনি, আমার সন্তান গায়ক হবে। আর শিশুদেরকে আমরা নিজস্ব চেতনা থেকে বের করে পিতামাতার চিন্তা তার মধ্যে ঢোকায় যে তোমাকে এইটা হতে হবে, ওইটা হতে হবে। এইটাকে তিনি মনে করেছেন যে একটি শিশুর জন্য দুর্ভাগ্য, সে মহা দুর্ভাগ্যবান একজন ব্যক্তি যার বাবা মা তার সন্তানকে এই ধরনের টেন্ডেন্সি ঢোকায় যে তোমাকে এটা হতে হবে, ওইটা হতে হবে। এইটার পয়েন্ট। এর আগে আরও তিনটা পয়েন্ট খুব ভালো ভালো কথা লিখেছেন, আশা করি অনেকেই বুঝতে পেরেছেন, আর আশা করি অনেকেই বোঝেন নাই, মাথার উপর দিয়ে গেছে। এখানে আমার কোনো কথা বলছি না, পৃথিবী বিখ্যাত বড় একজন মানুষ Plato, বিশ্ববিখ্যাত দার্শনিক, তার কিছু কথা বলছি, ঠিক আছে? যদি আপনারা এগুলো পছন্দ করেন তাহলে পরবর্তীতে এগুলো নিয়ে আরও আলোচনা হবে। আরও অনেক দার্শনিক, শত শত দার্শনিক আছে যাদের দর্শন নিয়ে আরও অনেক কথা হবে। এই জন্য দরকার আপনাদের পছন্দ করা। যদি আপনারা পছন্দ করেন লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি বুঝবো যে আপনারা পছন্দ করছেন, এই ধরনের ভিডিও তাহলে বানাবো। ওই যে তিনি 4 নাম্বার পয়েন্টে 3 নাম্বারে তিনি বলছেন যে আপনি কাকে ফলো করবেন এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আপনি সমাজের কোনো মাতাল গোছের লোক, মাতাল গোছের হিরোকে পছন্দ করবেন নাকি যে দুটো একটা ভালো কথা বলছে তাকে পছন্দ করবেন, এটা আপনার মস্তিষ্ক ঘটিত ব্যাপার, ঠিক আছে? তো <clears throat> আপনি কাকে গালাগালি দিবেন সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।